হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সবাইকে জানাই শুভ সকাল। তো সকালটা শুরু হলো আজকে উনুন পাত থেকে, মানে জামা কাপড় কাচবো তো এই কারণে আজকে আর কি এক হাঁড়ি গরম জল বসিয়ে নিলাম। আজকে আকাশের ওয়েদারটাও বেশ ভালো ছিল, এই কারণে আর কি জামা কাপড়গুলো ভাবলাম কেচে নিই। তো আজকে বাসি কাজ সব তো মা করে ফেলেছে, আমি ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে বাসি ঘরটা ঝাড় দিয়ে বিছনা টিছনা গুছিয়ে একদম চলে এসেছি আজকে উনুন পাড়ে যে গরম জল করব। আর আজকে তো মা এখন বাজারে চলে গেছে। আজকে যেহেতু আমার বাবা আসবে, আমার বাবা আসবে, আমার খুব মজা হচ্ছে, আনন্দ হচ্ছে আর কি বলতে পারো। মানে কালকে ফোন করেছিলাম বাবাকে, বাবা বলছে তোদের বাড়িতে যাব, মানে কান্না করে দিয়েছিলো। ওই জন্য না আমারও খুব কান্না পেয়ে গেছিলো যে বাবা কান্না করছে। তো আমি শুধু এইদিক ওদিক তাকাচ্ছি যে মনে এই মনে আমার বাবা চলে আসলো, এই মনে আমার বাবা চলে আসলো। কাজ করছি ঠিকই, কিন্তু মনটা পড়ে রয়েছে বাবার দিকে, মনে হয় এই বাবা চলে আসলো। আর এই দেখো উনুন পাড়টা না পরিষ্কার করব করব করে করা হচ্ছে না, এখন যেহেতু উনুনে রান্না হচ্ছে না, তো আজকে উনুনটা ভাবলাম যে একটু পরিষ্কার করে নিই। মা বলে গেছিলো বাজারে গেছে যে আজকে উনুনেই রান্না করবো, তার জন্য আমি আগে গরম জলটা করে উনুন পাড়টা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। উনুন পাড়টা নোংরা হয়ে আছে যেহেতু রান্না হচ্ছে না এখন, আজকে মা বললো রান্না করবে, তার জন্য আমি ভাবলাম পরিষ্কার করে দিই, তাহলে মা এসে রান্নাটা বসিয়ে দিতে পারবে। এই মতনই আর কি আমি পরিষ্কার করেছি। আর এত কষ্ট করে মা এই উনুন পাড়টা তৈরি করেছে, এই মাটি টেনে টেনে এনে এনে মাটি ফেলে ফেলে আর কি জায়গাটা উঁচু করেছে। আগে নিচু ছিল অনেকটা, মাথায় লাগতো, আর চালটাও অনেকটা নিচু ছিল। চালটা আমার বর ঠিক করে বানিয়ে দিয়েছে। অনেক দিন ধরে বলছিলাম কি গো রান্নাঘরটা ঠিক করে দাও, রান্নাঘরটা ঠিক করে দাও, তাই আর কি রান্নাঘরটা একটু উঁচু টুচু করে ঠিক করে দিয়েছে। তারপর ওইদিকে তো কাজকর্ম করলাম, ঝাড়টা দেওয়া হয়ে গেল। তারপরে চলে আসলাম ঠাকুরের বাসনগুলো মাজতে। আর দেখবে পিতলের বাসন না অনেক ভালোভাবে না ডললে কেমন কালো হলো, কালো কালো হয়ে থাকে। একটু তেঁতুল বা আম ঠাম দিয়ে মাজলে, কামরাঙা দিয়ে মাজলে খুব পরিষ্কার হয়। যেহেতু আমার কামরাঙা শেষ হয়ে গেছিলো, তো আজকে শুধু মাটি দিয়ে ডলে ডলে ভালো করে এটাকে মেজে নিচ্ছিলাম। আর আমার প্রত্যেকদিন থালা মানে ঠাকুরের বাসন টাসন মাজতে না অনেকটা সময় লেগে যায়, মানে ডলতে ডলতে না অনেকটা সময় লেগে যায়। যাই হোক না কেন, এইভাবে তো আমাকে ঠাকুর বাসনগুলো পরিষ্কার করে মাজতে হবে। এই এক এক করে কাজ করছি, আবার হঠাৎ করে মাথায় চলে আসলো এই মনে বাবা চলে আসলো। একটা সাইকেলের বেলের আওয়াজ পেয়েছি, তো আমার মনে হয় এই মনে হয় বাবা চলে আসলো। মনটা তো ওই দিকেই পড়ে রয়েছে, কাজ করছি ঠিকই, কিন্তু মাকে ফোন করছি যে বাবা কখন আসবে, বললো তোর বাবা সাইকেল নিয়ে গেছে, একটু লেট হবে আসতে। তো ওই দিকে মা দেখি বাজার থেকে চলে এসছে, অনেক বাজার টাজার করে নিয়ে এসছে, যেহেতু মায়ের বিয়াই আসবে বলে কথা, আর আমার বাবা, ওর জন্য মা আজকে বাজারে গেছিলো। মা বলছিলো যে না আজকে আমি বাজারে যাই, তার জন্য মা গেছিলো। তারপরে এই দেখো এই কলপাটটাতে চলে আসলাম আজকে। আজকে এই কলপাড়ে করে বাসন ধুয়ে নিচ্ছি, ওই কলপাড়ে আর যাইনি। আমার এই কলপাড়ে মানে আমি কাজ খুবই কম করি, এই কলপাড়ে বেশি কাজ করি না। এই কলপাড়ে মা কাজ করে, আমি ওই দিকের কলপাড়টা কাজ করি আমাদের ঘরের সামনে। এইখানে না আমার মশা কামড়ায়, মশার জন্য আমার ভালো লাগে না আসতে। আর মায়ের আবার এই কলপাড় ছাড়া একদম ভালো লাগে না।
যার যেখানে ভালো লাগে আর কি, এইভাবেই কাজ করছি। তো এই তো ঠাকুরের বাসন মাজা টাজা হয়ে গেছে, এবার তো ধুয়ে নিচ্ছি। তো তোমরাই বলো যে কার কার বাপের বাড়ির থেকে লোক আসলে কার কার মজা হয়, কার কার মনে আনন্দ হয়। আমার তো খুবই আনন্দ হচ্ছিল। আর মানে বাবা যখন কালকে কান্না করে ফেলেছিল না, আমার খুব কান্না পেয়ে গেছিলো যে বাবা কান্না করছে এইভাবে, যে এবারে সব সময় কাজ করি, একটু ঘুরতেও যেতে পারি না। আমি বললাম ঠিক আছে তাহলে চলে আসো। বাবা মানে কান্না করে দিয়েছিলো, মানে জল দিতে গিয়ে আর কি, ওই শুনে আমারও কান্না পেয়ে গেছিলো, মানে ভাবলেই খুব কান্না পেয়েছে এত বছর ধরে যেখানে।
কুচো আনতে গেছে বলেছে না?
এ দেখো মা এখন মাংস রান্না করছে, মায়ের বিয়ে এসেছে ওর জন্য মাংস রান্না করছে আজকে।
হ্যাঁ, আমার বেয়াইয়ের জন্য মাংস রান্না করছি গো।
এই দেখো আজকে আর আমাদের উনুনে রান্না হচ্ছে।
অনেক দিন পর আমার বেয়াই এসেছে, বুঝেছো? বহুত দিন পর, কাজ কাজ করে আসে না।
তো এই দেখো দুই বাবা খেতে বসে পড়েছে। বাবাকে, আমার বাবাকে আর ওই বাবাকে খেতে দিয়েছি। তো খাওয়া দাওয়া হয়ে গেল। দিয়ে বাবা বললো না এবার বাড়ির দিকে যাই। দিয়ে দেখো বাবা চলে যাচ্ছিলো, খুব কষ্ট হচ্ছিলো যে বাবা চলে যাচ্ছে। কিছুক্ষণ বললাম থাকতে, কিন্তু আর থাকলো না। দিয়ে আর কি বাবাও চলে গেল। আর আমি কটা জামা কাপড় যে কেচেছিলাম ওগুলো আমি রোদ থেকে তুলে নিয়ে আসলাম। ভাবলাম না আর রাখা যাবে না, তুলে টুলে এনে একটু গুছিয়ে টুছিয়ে রাখি। তো এই দেখো ঘরে নিয়ে এসে আমরা আবার বেরিয়ে গেলাম একটুখানি ঘুরতে। ঘুরতে বলাটা ভুল, একটু দরকারেই গেছিলাম, একটু পূর্বস্থলীতে চলে গেছিলাম। তো পূর্বস্থলীতে গেছিলাম কেন, মিষ্টির দোকানে গেছিলাম। এই দেখো মিষ্টির দোকানে একদম ঢুকে গেছি। তো মিষ্টির দোকানের নাম হচ্ছে লবকুশ মিষ্টান্ন ভাণ্ডার। এই দোকান থেকেই সবসময় আমরা মিষ্টি নিই। আর দেখো কত রকমের মিষ্টি, আর আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট বনুটার পাশে তোমরা থেকো। টাটা বন্ধুরা।